দীর্ঘ প্রতীক্ষার পর এবার স্কলারশিপের টাকা প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে forward by HI student, approve student, sanction student, rejected student, bank verification fail student, 2024-25 এবং 25-26 প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকছে টাকা। কবে নাগাদ ঢুকছে, প্রত্যেকটা ছাত্রছাত্রী কারা কারা পেয়ে গেছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, কারা কারা পাবে, কী সমস্যা দেখা দিচ্ছে সেই জন্য স্কলারশিপের টাকা নাও পেতে পারো, কী কী ক্রাইটেরিয়া পূরণ করলে স্কলারশিপের টাকা সব থেকে আগে তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। চলো শুরু করা যাক। প্রথমেই বলে রাখতে চাই, যে সমস্ত ইউপিআই ইউজার আমার ভিডিওটা দেখছো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে মোবাইল নাম্বার রেজিস্টার করে সিম্পলি ব্যাঙ্ক অ্যাকাউন্টটা চুজ করবে, তোমার যে ব্যাঙ্কে অ্যাকাউন্ট আছে, এবং 1 টাকা পেমেন্ট যে কোনো বন্ধুকে করবে। আশা করি ক্লিয়ার করতে পারলাম। এতে তোমাদের কী সুবিধা হবে? প্রথম কি, আধার কার্ডের সাথে ব্যাংকের লিঙ্ক অটোমেটিক হয়ে যাবে। সেই সমস্ত ছাত্রছাত্রীদের যাদের যাদের আধার কার্ডের সাথে ব্যাংকের লিঙ্ক নেই, তারা কিন্তু এই গুরুত্বপূর্ণ কাজ করার পর যদি লিঙ্ক কোনো কারণে বুঝতে পারো যে লিঙ্ক কেটে যায়, কারণ এখন দেখো দুটো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একসাথে লিঙ্ক থাকছে না, অনেক সময় কী হচ্ছে কেটে যাচ্ছে লিঙ্ক, তো সমস্যা তো এই জায়গাতে দেখা যাচ্ছে। সেই জন্য বলছি লিঙ্কটা এইখান থেকে সমস্ত কিছু কমপ্লিট করে তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টে অ্যাকচুয়ালি লিঙ্ক আছে সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কারণ দেখো অনেক সময় দেখা যাচ্ছে svmcm পোর্টালে বলে দেওয়া আছে ইনস্ট্রাকশন অনুযায়ী, যদি তোমাদের দুটো ব্যাঙ্ক থাকে বা যে ব্যাঙ্কটা থাকে, যদি আধার কার্ডের সাথে লিঙ্ক না থাকে যে ব্যাঙ্কটা তুমি দিচ্ছ, তাহলে কিন্তু সেখানে স্কলারশিপের টাকা তোমরা পাবে না। এটা প্রথম ক্রাইটেরিয়া, আমি সেই জন্য শুধু করাচ্ছি না। অনেক সময় দেখা যাচ্ছে যারা ইউপিআই ইউজ করে মেনলি, তাদের ক্ষেত্রে অনেক ধরনের সমস্যা দেখা গেছে, স্কলারশিপের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি এবং ব্যাংকের কোনো রকম কোনো সমস্যা নেই। এবার সবথেকে বড় সমস্যা, যখন আমি সার্ভে করে দেখলাম, তখন দেখলাম যে ইউপিআই যারা ইউজ করে তাদের বেশিরভাগেরই দেখা যাচ্ছে যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোনো সমস্যা নেই, কোনো কিছুই কোনো সমস্যা নেই, কিন্তু স্কলারশিপের টাকা ঢুকছে না। তখন আমি কী করলাম, চিন্তা ভাবনা করলাম, দেখি একটা একরকম প্রক্রিয়ার মাধ্যমে চেষ্টা করা যাক। তো সেই জন্য আমি অ্যাপ্লিকেশানটা দিলাম, দেখলাম 5 থেকে 7টা স্টুডেন্ট করলো, করার পর দেখলাম ব্যাঙ্ক ভেরিফিকেশান ফেল ছিল, অটোমেটিকলি ব্যাঙ্ক ভেরিফিকেশান চেঞ্জ হয়ে গেল, তাদের কোনো ডকুমেন্টও দিয়ে আসতে হয়নি। এবং এর মাথায় রাখতে হবে যে তাদের নামের স্পেলিংও ভুল ছিল না, 08ও ছিল না, কোনো কিছুই ছিল না, কিন্তু ব্যাঙ্ক ভেরিফিকেশান ফেল ছিল। পরবর্তীকালে তারা দিল, ঠিক হয়ে গেল সমস্ত কিছু জিনিসটা, এবং স্কলারশিপের টাকাও পেয়ে গেল। একজন দুজন নয়, এরকম মোটামুটি 50 থেকে 60 জন ছাত্রছাত্রী প্রথমে করলাম, তারপরে যেটা দেখলাম 500 জন ছাত্রছাত্রীর মধ্যে করলাম, দেখলাম হয়ে গেল। এবার সবথেকে বড় প্রশ্ন যেগুলো তোমাদের মধ্যে বলে রাখতে চাই, স্যার আমি এইটা কমপ্লিট করলে কি সঙ্গে সঙ্গে স্ট্যাটাসের পরিবর্তন ঘটে যাবে? আমার উত্তর না, সঙ্গে সঙ্গে করলেই স্ট্যাটাসের পরিবর্তন ঘটবে না, কিন্তু স্ট্যাটাসের পরিবর্তন ঘটানোর জন্য এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা ফাংশন। কেন? ইউপিআই সমস্যা থাকলে স্কলারশিপের টাকা তোমার স্ট্যাটাস পরিবর্তন হয়ে কী লাভ আছে? স্কলারশিপের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে না ঢুকে তোমার তখন কী লাভ হবে? কি কিছুই হবে না। সিম্পলি ব্যাপার, আধার কার্ডের সাথে ব্যাংকের লিঙ্ক না থাকলে স্কলারশিপের টাকা ঢুকবেই না। তুমি জয়েন্ট অ্যাকাউন্টে তুমি টাকা রিসিভ করতে চাইছো, সেখানেও হবে না। সেখানে তুমি মাইনর অ্যাকাউন্টে টাকা রিসিভ করতে চাইছো, সেটাতেও হবে না। মেন কথা তাহলে কি, তুমি মাইনর নয়, তুমি মেজর অ্যাকাউন্ট করবে, মাইনর থেকে মেজর ট্রান্সফার করে নেবে। প্রথম তুমি joint account holder, single account holder হয়ে চলে আসবে, ব্যাস। এত কিছু গুরুত্বপূর্ণ। তোমার আধার কার্ডের সাথে ব্যাংকের লিঙ্ক নেই, লিঙ্ক করে ফেলবে। ক্লিয়ার করতে পারলাম পুরোপুরি। এত কিছু বিষয় যখন ক্লিয়ার হয়ে গেল, এবার আসল কথায় আসি। দেখো, আপাতত বাঁকুড়া জেলায় অনেক স্টুডেন্ট টাকা পেয়ে গেছে, ঠিক আছে। আমার কাছে যেটা সব মানে যারা যারা আমাকে কী করে মেনলি পার্সোনালি মেল করে, অনেক সময় পার্সোনালি ফোন করে, আমি ফোনটা সবসময় তুলতে পারি না, ফোন আমি অ্যালাউ করি না সবসময়। এবং সবথেকে বড় কথা হচ্ছে বেশি বাঁকুড়া জেলার অনেকগুলো স্টুডেন্ট আমাকে মেল করেছিল যে স্যার স্কলারশিপের টাকা অলরেডি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে গেছে প্রথম। তারপর দেখো বীরভূম জেলাতে অনেকগুলো স্টুডেন্ট আমাকে জানিয়েছিল যে স্যার স্কলারশিপের টাকা অলরেডি ঢুকতে শুরু করেছে, কালকে রাত্রিরেও আমরা অনেক টাকা পেয়েছি এবং আজকেও সকালে মানে অনেক স্টুডেন্ট আমার মানে বন্ধুরা সব টাকা ফাকা পেয়েছে একসাথে, ভালো লাগলো। এরপর দেখো হুগলি জেলাতে অনেকগুলো স্টুডেন্ট মানে ধরো বিশেষ করে হুগলি জেলায় কিন্তু অনেকগুলো স্কুল কলেজ বা ইউনিভার্সিটি যেগুলো বাকি ছিল সেগুলো তো টাকা ঢুকেছে, ঠিক আছে। এরপর আমি যেটা দেখলাম আমাকে যারা যারা মেসেজ করেছে, পশ্চিম মেদিনীপুর থেকে একজন মেসেজ করেছে যে স্যার স্কলারশিপের টাকা ঢুকছে, তার মানে পশ্চিম মেদিনীপুরেও আসছে, ঠিক আছে। তারপর দেখো এরপর হচ্ছে বাঁকুড়াতে আমাকে মেসেজ তো করেছিল, আমি বললাম তোমাদের। আর একটা জেলাতে মেসেজ করেছিল, নামটা দাও দেখছি, দেখে তোমাদের জানাচ্ছি, সেটা হচ্ছে উত্তর দিনাজপুর। হ্যাঁ, উত্তর দিনাজপুর, মুর্শিদাবাদ, আর তোমার হচ্ছে জেলাটা কোথায় গেল, কোথায় গেল, কোথায়, পূর্ব মেদিনীপুর। হ্যাঁ, এই সমস্ত জেলাগুলোতে কিন্তু স্কলারশিপের টাকা ঢুকে গেছে, আমি যেটা খবর পেলাম আর কি, যেটা আমার মানে as per the student regarding, মানে স্টুডেন্টরা যেটা জানালো। এবার সবথেকে বড় প্রশ্ন, স্যার আপনি কী করে জানতে পারেন যে এই জেলাতে টাকা ঢুকছে, ওই জেলাতে sanction হচ্ছে? আসলে দেখো আমি এতদিন ধরে ভিডিও করছি না, এই সমস্ত ছাত্রদের 24-25 অ্যাপ্লিকেশান করছে বা 25-26 অ্যাপ্লিকেশান করছে, তারা আমার সবাই আমাকে চেনে, আমার মেল আইডি সবাই জানে। যখন তখন তারা মেল আইডি মেল করে আমাকে জানায় স্যার আমি এই জেলা থেকে বলছি এবং স্কলারশিপের টাকা ঢুকে গেছে। এবার যখন স্কলারশিপের টাকা ঢুকে গেছে, তার মানে এইখান থেকে একটা মানে জেলার একজনের জন্য তো স্কলারশিপের টাকা ছাড়ে না, তখন অনেকগুলো জেলার অনেকগুলো স্টুডেন্টের জন্য স্কলারশিপের টাকা ছাড়ে। সেখান থেকে আমি বুঝতে পারি যে তোমার স্কলারশিপের টাকা কীভাবে ছেড়েছে, কোন কোন জেলাতে sanction হচ্ছে, সেই সমস্ত ব্যাপারটা আর কি। আরও সবথেকে বড় কথা, ফিনান্স ডিপার্টমেন্টের কাছ থেকেও কিছু কিছু জিনিস আমি জানতে পারি, বা যেখান থেকে আমি জানার চেষ্টা করি, কিছু কিছু মাঝে মধ্যে কিছু পার্সোনাল কন্ট্যাক্ট আছে, সেখান থেকেও কিছু কিছু ইনফরমেশান পাওয়ার চেষ্টা করি, যাতে তোমার স্কলারশিপের টাকা কবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকার সম্ভাবনা আছে, কোন কোন জেলাতে মানে বেশি sanction হচ্ছে সেটা আমরা প্রথমে জানতে পারি যাই। এবার তো sanction যদি হয়ে যায় স্কলারশিপের টাকা, তাহলে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে, এটাই স্বাভাবিক বিষয়। এবার দেখো যে সমস্ত ক্যান্ডিডেট যারা আমার ভিডিওটা দেখছো, মেনলি ধরো ফরওয়ার্ড বাই HY হয়ে পড়ে আছে, তারা কী করবে অ্যাকচুয়ালি এই বিষয়টা ভালোভাবে জেনে নাও। ফরওয়ার্ড বাই HY হয়ে পড়ে থাকলে এই জায়গাতেই তোমাদের কিন্তু বড় সমস্যা দেখা দিচ্ছে। দেখো এর আগে 2024-25 ছাত্রছাত্রী অ্যাপ্লিকেশান করেছিল, তাদের স্কলারশিপের টাকা কিন্তু ঢুকতে অনেক বেগ পেতে হয়েছিল forward by HY candidate. Actually forward by HY ক্যান্ডিডেটের আসল সমস্যার সমাধান আমি করে দিচ্ছি আজকেই। এরপর আর ফরওয়ার্ড বাই HY স্টুডেন্টরা কোনো রকম কোনো সমস্যার মধ্যে পড়বে না। প্রথম ব্যাপারটা, তোমাদের আধার কার্ডের সাথে ব্যাংকের লিঙ্ক রাখতে বলেছিলাম, এটা অনেকে রাখুনি, বাদ দাও। কিন্তু ফরওয়ার্ড বাই HY হয়ে আছে তাদের বেশিরভাগেরই নামের স্পেলিং ভুল আছে। মানে ধরো তুমি যে ফর্মটা ফিল আপ করেছো সেখানে নামের স্পেলিং ভুল আছে, বাবার নামের স্পেলিং ভুল আছে, বা স্কুল বা ইউনিভার্সিটির নামের স্পেলিং ভুল আছে। বেশিরভাগের ক্ষেত্রে এরকম হয়ে থাকে। মার্কশিট আপলোডের ক্ষেত্রে, মানে যে তোমরা মার্কশিটটা আপলোড করছো সেখানে ক্ষেত্রেও কিন্তু অনেক সময় ভুল করে থাকো, তোমরা বোথ সাইড আপলোড না করে সিঙ্গেল সাইড আপলোড করো, বা ধরো অনেক সময় কি হচ্ছে আবছা আপলোড করো, সেই কারণে কিন্তু ফরওয়ার্ড বাই HY হয়েও পড়ে থাকে। অনেক সময় রিজেকশন ক্যাটাগরির মধ্যেও কিন্তু পড়ে থাকে, কিন্তু ওদের সময় হয় না, কারণ ধরো একসাথে মোটামুটি কম করে হলেও প্রায় 50 থেকে 60 লক্ষ স্টুডেন্ট অ্যাপ্লাই করছে। সেটা দেখো, যখন অ্যাপ্লাইটা করছে তখন তো সমস্যা হবে, তাই না? এবার সেই কারণেই সমস্যাটা হয়ে দাঁড়ায় যে স্কলারশিপের টাকা তোমরা পাও না, প্রবলেম হয়ে যায় ওই জায়গাতে। তখন আমাকে জানাও স্যার আমি কেন ফরওয়ার্ড বাই HY হয়ে এতদিন ধরে পড়ে আছে। অ্যাকচুয়ালি তোমাদের ফরওয়ার্ড বাই HY যাদের হয়ে আছে তাদের অ্যাকচুয়ালি সমস্যাটা কি, আমি তোমাদের সমস্যার সমাধানটা করে দিচ্ছি। দেখো, যেদিন তোমরা অ্যাপ্লিকেশান করছো সেই দিনই যদি তুমি অ্যাপ্লিকেশান জমা দিতে পারো, সেই দিনই ফরওয়ার্ড বাই HY করে দিতে পারো স্কুল বা ইউনিভার্সিটি থেকে, তাহলে তোমার কখনোই ফরওয়ার্ড বাই HY হয়ে আটকে থাকবে না। ক্লিয়ার করতে পারলাম? শুধুমাত্র ফরওয়ার্ড বাই HY হয়ে মানে থাকবে না, অ্যাপ্রুভও হয়ে যাবে, টাকা ঢুকে যাবে তাড়াতাড়ি। প্রবলেমটা কী হয় এই জায়গাতেই যে তোমাদের যখন তোমরা ফরওয়ার্ড বাই HY করো তখন বিভিন্ন লট থাকে, লটের মধ্যে পড়ে যায়। আর ওই লটের মধ্যে পড়ে যাওয়া মানে স্কলারশিপের টাকা তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে অনেকটা সময় লেগে যায়, কারণ ওই লটে হাত দেয় অনেক লাস্টে, এবং সেই লটের মধ্যে কার নাম থাকবে আগে কার নাম পরে থাকবে সেটাও বোঝা মুশকিল। যেমন ধরো আমাদের যখন মেল করো কোথাও, ঠিক আছে, অফিসিয়াল মেল আসে, স্প্যাম মেল বলে একটা অপশান থাকে, সেখানে অলরেডি ঢুকে যায়। সেরকমই বিভিন্ন থাকে থাকে বিভিন্ন সাজানো থাকে, ঠিক আছে, যখন তখন যেখানে খুশি। ধরো তোমার পরে অ্যাপ্লিকেশন কেউ করেছিল, তারটা আগে চলে এলো, তুমি তার আগে অনেক আগে করেছিলে, তা তোমার পরে এলো, এরকম ব্যাপার হয়ে যায়। সমস্যাটা ওই জায়গাতে চলে আসে যে তোমরা approve কখন করাচ্ছ, অ্যাপ্লিকেশান কখন করছো এবং অ্যাপ্রুভটা কখন করাচ্ছ, এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমি সেই জন্য বলছি যে সমস্ত ক্যান্ডিডেটরা অ্যাপ্লিকেশান করছো মেনলি চেষ্টা করবে যে সকাল 12টার মধ্যে অ্যাপ্লিকেশান করে দেওয়া, রাত্রিবেলা অ্যাপ্লিকেশান করার খুব কম চেষ্টা করবে। সকাল 12টার মধ্যে অ্যাপ্লিকেশান কমপ্লিট হয়ে যাবে এবং অ্যাপ্লিকেশান কমপ্লিট হয়ে যাওয়ার মধ্যে মানে 2টো থেকে 3টের মধ্যে বা 4টের মধ্যে যদি কলেজে জমা দিয়ে ভেরিফিকেশান করে নিতে পারো তাহলে আর কোনো রকম কোনো সমস্যা থাকবে না। ক্লিয়ার করতে পারলাম পুরোপুরি? যদি এই বিষয়টা অ্যাপ্লিকেশানটা তুমি sanction করাতে চাও, যদি খুব তাড়াতাড়ি ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে চাও এবং তুমি অনেক গরিব ছাত্রছাত্রী হয়ে থাকো, তোমার জন্য এটা কিন্তু খুব ম্যান্ডেটরি বিষয় হয়ে দাঁড়াবে 2025-26-এ ক্যান্ডিডেটদের জন্য। আর 2024-25 যারা করে ফেলেছিল তারা কী করবে? তারা তো বলে দিয়েছে আধার কার্ডের সাথে লিঙ্ক করবে, যেটা গুরুত্বপূর্ণ কাজ বলেছে সেটা কমপ্লিট করবে। এরপর দেখো, এরপরও তোমাদের কিন্তু একটা কাজ রয়ে যায়। দেখো অনেক সময় দেখা গেছে যে তোমাদের মার্কশিটে যেমন সমস্যা থাকে, সেরকমই অনেক সময় পার্সেন্টেজের গণ্ডগোলের ক্ষেত্রেও কিন্তু তোমাদের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, আমি দেখেছি। এবং স্কুল কলেজ ইউনিভার্সিটি যেটা তোমরা চুজ করেছো সেটা অনেক সময় ভুল চুজ করো, এই জন্য কিন্তু ফরওয়ার্ড বাই HY হয়ে পড়ে থাকতে হয় বা সাবমিট হয়ে পড়ে থাকে। ফরওয়ার্ড বাই HY actually জিনিসটা কী হয় জানো? যখন তোমরা অ্যাপ্লিকেশান করছো মেনলি এই সার্ভারে ফরওয়ার্ড বাই HY student বেশি থাকে, কারণ সাবমিট করে ফেলছো তোমরা, এরপরে থাকে ফরওয়ার্ড বাই HY, কারণ স্কুল কলেজ বা ইউনিভার্সিটি থেকে পৌঁছে দেয়, সেই কারণে এরকম প্রবলেমটা হয়। আশা করি পুরোপুরি ক্লিয়ার করতে পারলাম, আজকের পর থেকে আর কোনো ডাউট থাকবে না। এবার approve করবো কী করে স্যার? দেখো approve তোমাদের হাতে নেই, approve ডাইরেক্টলি ওদের হাতে আছে। এবার তখন তুমি কি করতে পারো, ডাইরেক্টলি তুমি SVMC পোর্টালে মেল করে দিতে পারো যে স্যার আমার এরকম প্রবলেম প্রচুর পরিমাণে, স্যার এরকম প্রবলেম হয়ে আছে। তাদের নজরে পড়লে, ভালোভাবে বুঝো, তাদের নজরে পড়লে অবশ্যই তোমার অ্যাপ্লিকেশানটা approve করে দেবে তাড়াতাড়ি। কারণ দেখো বেশিরভাগ স্টুডেন্টের ক্ষেত্রে কী সমস্যা হয় জানো, যখন তারা অ্যাপ্লিকেশান করে কিন্তু ব্যাপারটা তো বুঝতে পারে না যে কীভাবে approve করবো, কীভাবে sanction করবো। অ্যাকচুয়ালি ফরওয়ার্ড বাই HY এর পর কোনো স্টেপই তোমার হাতে নেই, সম্পূর্ণ SVMCM portal অর্থাৎ স্বাস্থ্য ভবন, কারিগরি ভবন, বিকাশ ভবনের হাতে সম্পূর্ণ চলে যায়। এরপর হ্যাঁ, তোমার হাতে কী কী আছে, আধার কার্ডের সাথে ব্যাংকের লিঙ্ক তোমাকে রাখতে হবে, জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে সিঙ্গেল অ্যাকাউন্ট করতে হবে। এবার সবথেকে বড় কথা, সিঙ্গেল অ্যাকাউন্ট তুমি যখন করে ফেললে তখন ব্যাংকের প্রত্যেকটা ডকুমেন্ট যেন ঠিকঠাক থাকে, অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোডে কোনো পরিবর্তন ঘটলে সেই জিনিসটা গিয়ে রিপ্রেজেন্ট করতে হবে কোথায়, যেখানে তোমার as per your statutory body, মানে যেখানে তুমি অ্যাপ্লিকেশানটা জমা দিতে পারবে এবং তোমার অ্যাপ্লিকেশানটা গ্র্যান্টেড হবে, সেই জায়গায় গিয়ে তোমাকে করতে হবে। এইটা সব থেকে বড় বিষয় যেটা তোমরা অনেক স্টুডেন্টরাই বুঝতে পারো না যে কী করবে না করবে, মানে দিশাহারা হয়ে যাও। সেই জন্য আজকের ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট। আশা করি ভিডিওটা দেখার পর তোমার পুরোপুরি সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। ক্লিয়ার হয়ে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না, বন্ধুদের শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ, পরের ভিডিওতে আশা করি দেখা হবে। ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।